বন্ধুরা, ফাইনালি আজকে আরবিআই এর পলিসি রিলিজ হয়েছে এবং যেই যেই এক্সপেকটেশনগুলো আমরা আরবিআই গভর্নরের কাছ থেকে রেখেছিলাম তার থেকে বহুগুণ স্যাটিসফ্যাকশন আমাদের আরবিআই গভর্নর দিয়েছে। এবং আরবিআই এর এই যে বিশাল বড় রেট কাটের বেনিফিট, এর জন্য কোন কোন ইন্ডাস্ট্রির কোম্পানিগুলো সব থেকে বেস্ট পারফরমেন্স করতে পারে, কোন দুটো সেক্টরের উপর আমাদের ফোকাস রাখা উচিত, সেরকম দুটো সেক্টর নিয়ে ডিসকাস করব। যদিও আজ থেকে ছ সাত মাস আগে থেকে আমি আপনাদের বারবার বোঝানোর চেষ্টা করেছিলাম যে নিয়ার ফিউচারে ইন্টারেস্ট রেট যত কাট হবে, ইন্ডিয়ান ব্যাংকিং কোম্পানি এবং তার সাথে এনবিএফসি মানে non banking financial service related কোম্পানিগুলো, যার মধ্যে আমার পোর্টফোলিওর মাস ফিনান্স থেকে শুরু করে আভাস ফিনান্স থেকে শুরু করে Bank of India, Punjab National Bank, Ujjivan Small Finance Bank, এই কোম্পানিগুলো আমি আপনার সাথে বারবার ডিসকাসও করেছিলাম। যে কারণে আজকে আমার পোর্টফোলিও একদিনে সেভেন পার্সেন্ট আপ ট্রেন্ডেও গেছে। এবং যারা যারা ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে এবং এনবিএফসিতে ম্যাক্সিমাম ফোকাস করেছিলেন, আশা করছি তাদের প্রত্যেকের পোর্টফোলিও আজকে বাম্পার পারফরমেন্স করেছে। আর এই পয়েন্টসটার জন্যই আমি আপনাদের আজ থেকে ছ মাস আগে যে পোর্টফোলিওটা তৈরি করে দিয়েছিলাম তার মধ্যে টোটাল আট থেকে নখানা ব্যাংক এবং এনবিএফসি কোম্পানি ইনক্লুড করেছিলাম। এই কারণটার জন্যই আজকে আমাদের পোর্টফোলিও তার বেস্ট বেনিফিট পাচ্ছে। যাই হোক, আরবিআই রেপো রেটের কিছু ইন্টারেস্টিং পয়েন্টস তুলে এনেছি এবং তার সাথে এই আরবিআই রেপো রেটকে আমরা কিভাবে দেখতে পারি, কোন কোন ইন্ডাস্ট্রিগুলো এর বেস্ট বেনিফিট পেতে পারে, কিছু স্টক এবং কিছু স্পেসিফিক ইন্ডাস্ট্রি নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করব। এবং ভিডিওর একদম লাস্ট পার্টে বর্তমানে কোন ইন্ডাস্ট্রি অ্যাকচুয়ালি কোন ধরনের মার্কেট ক্যাপের কোম্পানিগুলোর উপর আমাদের ফোকাস রাখা উচিত, মার্কেটের কিছু বেসিক পয়েন্টসও আপনাদের ডিসকাস করব। কারণ মার্কেটের ডেটা আমাদের একটা সাইন দিচ্ছে, কিন্তু ফান্ডামেন্টাল আমাদের অন্য সাইন দিচ্ছে এবং ভ্যালুয়েশন আমাদের আলাদা সাইন দিচ্ছে। তো এই মার্কেট কন্ডিশনে অ্যাকচুয়ালি মার্কেটের সাইনই পুরো মিক্স ম্যাচ রয়েছে। গ্লোবাল মার্কেটে কিছু আনসার্টেনিটি রয়েছে, যার মধ্যে ডোনাল্ড ট্রাম্পের সাথে এলন মাস্কের ঝগড়া স্টার্ট হয়ে গেছে। রীতিমধ্যেই এক দুদিনের মধ্যে আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্পের সাথে চাইনিজ গভর্নমেন্টের অলরেডি একটা বৈঠক রয়েছে, তার একটা ডিসিশন আসা বাকি রয়েছে। এবং এই মাসেরই এন্ডের আশেপাশে আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্পের যে পাগলামো ট্যারিফের ফাইনাল রেজাল্ট সেটা আসার ডিসিশন রয়েছে এবং ইন্ডিয়ার সাথে বাইল্যাটারাল যে যে এগ্রিমেন্টটা ছিল সেটারও কিছু ফাইনাল ডিসকাশন হওয়ার কথা রয়েছে। তো বহু ইভেন্ট এই মাসে রয়েছে। ফাইনালি মার্কেট এখান থেকে কিরকম লাগছে এবং আরবিআই এর এই পলিসি আমাদের মার্কেটকে কিরকম ভিউ রাখছে সেই পয়েন্টসটাই আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো সবার প্রথমে যদি আমি আরবিআই এর তিনটে মেন পলিসি চেঞ্জের কথা বলি, যার মধ্যে repo rate point five basis cut করা হয়েছে, যেটা এর আগে পর্যন্ত, আজকে থেকে আগে পর্যন্ত কত রেট ছিল, ইন্টারেস্ট রেট ছিল সিক্স পার্সেন্ট, সেটাকে রিডিউস করে five point five percent repo rate করা হয়েছে। ডেফিনেটলি এর জন্য ইন্ডিয়ান ব্যাংকিং এবং এনবিএফসি কোম্পানিগুলো সব থেকে বেস্ট পারফর্ম করবে এবং আরবিআই এর গভর্নরের এই ফাইনাল ডিসিশন সত্যি মাইন্ড ব্লোয়িং বললেও ভুল করা হবে। আমি মনে করি এখান থেকে নেক্সট দু তিন বছর আমরা মনে রাখবো যে এরকম একটা ডিসিশন আরবিআই গভর্নর নিয়েছিলেন।
তার সাথে সিআরআর কাট করা হয়েছে, মানে ক্যাশ রিজার্ভ রেশিও, সেটাকেও ওয়ান পার্সেন্ট কাট করা হয়েছে। অ্যাকচুয়ালি আমরা কেউ এটা এক্সপেক্টই করিনি যে আগের বারে সিআরআর কাটের পর এবারও ওয়ান পার্সেন্ট সিআরআর কাট করা হবে, যে কারণে টোটাল ব্যাংকিং কোম্পানিগুলোর কাছে ক্যাশ রিজার্ভ অনেক বেড়ে যাবে, যে কারণে ব্যাংকিং কোম্পানিগুলোর প্রফিট ডেফিনেটলি এখান থেকে ইনক্রিজ হবে। এবং ওয়ান পার্সেন্ট সিআরআর কাটের মানে হচ্ছে two point five lakh crore rupees মার্কেটে ইনফ্লো করা, যেটার জন্য ইন্ডিয়ান ইকোনমি একটা বাম্পার বুস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ব্যাংক, এনবিএফসি কোম্পানি তো রকেট হবে, এ নিয়ে কোনো ডাউটই নেই। যেখানে বাজাজ ফিনসার্ভের মতন কোম্পানি আজকে ফাইভ পার্সেন্ট আপ ট্রেন্ডে রয়েছে, Ujjivan small finance ten percent up ট্রেন্ডে রয়েছে। আইডিএফসি ফার্স্ট ব্যাংক নিয়ে আমি আপনাদের বারবার বুঝিয়েছিলাম দুটো ডিটেল ভিডিওতে, আজকে আইডিএফসি ফার্স্ট ব্যাংকও সিক্স থেকে সেভেন পার্সেন্ট মতন র্যালি নিচ্ছে। আর পিএসইউ ব্যাংকিং কোম্পানিগুলো এর বেস্ট বেনিফিট পাবে। এবং এই শুধু সিআরআর কাট এবং ইন্টারেস্ট রেট কাট নয়, তার সাথে আরও একটা পজিটিভ সাইন দিয়েছে যে ইনফ্লেশন তো অলরেডি আন্ডার আন্ডার কন্ট্রোল রয়েছে, আমাদের যা এক্সপেকটেশন ছিল তার তুলনায় লোয়ার লেভেল রয়েছে, যেটা ডেফিনেটলি ইন্ডিয়ার ইকোনমিকে বুস্ট করবে এবং সেটার কারণেই ইন্টারেস্ট রেট কাট হয়েছে। কিন্তু এখান থেকে ফিউচারের প্রেডিকশন আরও বেটার রয়েছে, মানে আরও ইন্টারেস্ট রেট কাটের নিয়ার ফিউচারে হয়তো নেক্সট কোয়ার্টারে পাবো না, তারপরে হয়তো আমরা কাটের চান্স একটা পেতে পারি। তো ডেফিনেটলি ইন্ডিয়ান ইকোনমির জন্য সবকিছু পজিটিভ রয়েছে এবং এবারের গভর্নর সাহেব অন্ততপক্ষে তাকে সেলুট জানাতেই হবে, ইন্ডিয়ান ইকোনমিকে বুস্ট করার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন, যেটা আমাদের স্টক মার্কেট ইনভেস্টরদের জন্য বিশাল বড় অপরচুনিটি হিসেবে দেখা উচিত। চলুন এবার এই যে তিনটে পয়েন্টসের উপর কাজ করছে, ইনফ্লেশন আন্ডার কন্ট্রোল রয়েছে, সিআরআর কাট করা হয়েছে, two point five lakh crore rupees inflow দেওয়া হয়েছে এবং five point basis actually point five basis পয়েন্টসে rate কাট করা হয়েছে। এর জন্য কোন কোন ইন্ডাস্ট্রির উপর মেইন ফোকাস রাখা উচিত? সব থেকে বেস্ট আমি বলবো পিএসইউ ব্যাংকিং কোম্পানি, যার মধ্যে অতীতে আমি লাস্ট এক মাসে আপনার সাথে তিনটে গ্রেট পিএসইউ ব্যাংক ডিসকাস করেছি, সেই কোম্পানিগুলোর উপর আপনারা ফোকাস রাখতে পারেন। আর এই মার্কেট কন্ডিশনে স্পেসিফিক ব্যাংক এবং এনবিএফসিতে কোন কোম্পানি, পাঁচটা গ্রেট কোম্পানির লিস্ট যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্টস করবেন। একশোখানা কমেন্টস আসলে আমি কালকের ভিডিওতেই আপনার সাথে ডিটেল ভিডিওর মাধ্যমে পাঁচটা গ্রেট কোম্পানি ডিসকাস করে দেবো। আর নেক্সট পয়েন্টে আমি বলবো এনবিএফসি মানে নন ব্যাংকিং ফিনান্সিয়াল সার্ভিস কোম্পানিগুলোর মধ্যে ফোকাস রাখা উচিত। মাস ফিনান্স দেখতে পারেন, আভাস ফিনান্স দেখতে পারেন, অ্যাপটাস দেখতে পারেন, এই ধরনের কোম্পানিগুলোর উপর ফোকাস রাখা উচিত। নিয়ার ফিউচারে রেট যত কাট হবে, ইন্টারেস্ট রেট ডাউন হলে কি হয়, হোম লোনের ডিমান্ড বাড়ে, যে কোনো হোম লোন রিলেটেড অথবা ধরতে পারেন যে সমস্ত কোম্পানিগুলো এনবিএফসি থেকে বিলং করছে তারা সব থেকে বেস্ট বেনিফিট পাবে। তো এনবিএফসির উপর ফোকাস রাখবেন তা, এবং মাথায় রাখবেন অলরেডি পিএসইউ ব্যাংকিং কোম্পানিগুলো তাদের অ্যাসেট কোয়ালিটি লাস্ট একটা ডিকেটসে মানে দশ বছরের মধ্যে সব থেকে গ্রেট পজিশনে রয়েছে, তার উপরে সিআরআর কাট করা হয়েছে, তো ডেফিনেটলি কোম্পানিগুলো ভালো করবে। আর এর সাথে অটো ইন্ডাস্ট্রি, আমি মনে করি অটো সেক্টর ভবিষ্যতে ভালো করবে, কারণ রেট যত কাট হবে লোয়ার ইন্টারেস্ট রেটের জন্য অটো ইন্ডাস্ট্রিতে ইএমআই সস্তা হয়ে যাবে, যেখানে টু হুইলার ফোর হুইলার ধরুন যে কোনো কার ম্যানুফ্যাকচারিং কোম্পানি বা অটো ইন্ডাস্ট্রির কোম্পানিগুলো ভালো করতে পারে, যার মধ্যে টাটা, মোটরের মতন কোম্পানি দেখতে পারেন, তার সাথে স্বরাজ ইঞ্জিনিয়ারের মতন কোম্পানি আপনার সাথে আমি ডিসকাস করেছিলাম, অলরেডি ভালো করেছে। এই কোম্পানিগুলোর উপর ফোকাস রাখুন, ডেফিনেটলি এরা ভবিষ্যতে ভালো করবে। আর বর্তমানে যদি আমি বর্তমান মার্কেট কন্ডিশনের উপর যদিও একটা ইনডেপথ ভিডিও আমি কালকেই পোস্ট করবো আপনাদের জন্য, যে এই মার্কেটে অ্যাকচুয়ালি রিটেল ইনভেস্টাররা মিসগাইড হচ্ছে। কেননা যদি আপনি বর্তমানে রিটার্ন হিসেবে দেখেন তাহলে নিফটি ফিফটি লাস্ট এক মাসে চার পার্সেন্ট মাত্র রিটার্ন দিয়েছে। সেম টাইম পিরিয়ডে স্মল ক্যাপ যদি আপনি দেখেন তাহলে বারো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। লাস্ট তিন মাসে যদি আপনি দেখেন তাহলে লাস্ট তিন মাসে নিফটি ফিফটি যৎসামান্য রিটার্ন দিয়েছে চার পাঁচ পার্সেন্ট মতন, তার এগেনস্টে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ একুশ থেকে পঁচিশ পার্সেন্ট র্যালি নিয়ে বসে আছে। তো আমার মনে হচ্ছে যে রিটেল ইনভেস্টার সে যে ভ্যালু ট্যাপ ট্র্যাপের মধ্যে থাকে, অ্যাকচুয়ালি ক্যাপিচুলেশন ফেজ পার করে সদ্য যে বুল ট্র্যাপের ফেসের মধ্যে স্মল ক্যাপ কোম্পানি থাকে, প্রচুর ইন্ডিয়ার মানে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ কোম্পানিগুলো বুল ট্র্যাপ ফেসের মধ্যে চলছে। তো খুব সাবধানতা অবলম্বন করে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ কোম্পানিতে ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। যদিও এই রিলেটেড আরও একটা ডিটেল ভিডিও আমি আপনার সাথে পোস্ট করবো যে কেন মিড ক্যাপ এবং স্মল ক্যাপ কোম্পানিদের সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ বেশ কিছু কোম্পানিতে আমি দেখতে পাচ্ছি বুল ট্র্যাপের সাইন দেখা যাচ্ছে, কোম্পানির ফান্ডামেন্টালেও দেখা যাচ্ছে স্টেজ থ্রিতে। যারা পার্সোনাল ক্লাসে শিখেছেন বুল ট্র্যাপ তারা অবশ্যই নিশ্চয়ই বুঝতে পারছেন, পয়েন্টসটা রিলেট করতে পারছেন। সমস্ত কোম্পানিগুলো স্মল ক্যাপ মিড ক্যাপ সেই জায়গাতেই যাচ্ছে, একটা বড় র্যালির পরে মোমেন্টাম ফেজ ক্রস করে সদ্য বুল ট্র্যাপে ঢুকছে, আর ওখানে রিটেল ইনভেস্টার ফাঁসে। তো ভালো করে বুঝে শুনে ইনভেস্ট করবেন, আমার কথা শুনে কোনো কিছু প্লে করবেন না। ফাইনালি মার্কেটে থাকুন, মার্কেটকে বুঝুন, তারপরে ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। তা না হলে এক দেড় বছর দু বছরের ক্যাপিটাল কামানো ক্যাপিটাল নিয়ে যেতে মার্কেট দু থেকে তিন মাসও সময় নেবে না। তো শুধু মোমেন্টামের পেছনে ছুটবেন না, ভালো কোম্পানিকে ভালো ভ্যালুয়েশনে পারচেস করুন, তারপর একটু লম্বা টাইমে ছাড়ুন, আপনারা অবশ্যই ভালো পারফরমেন্স করতে পারবেন। আমাদের পার্সোনাল গ্রুপে যারা রয়েছেন কমেন্টসের মাধ্যমে আদার্সকে বুঝতে সাহায্য করবেন যে আজকেও গ্রুপে প্রচুর স্টুডেন্টরা কেউ একশো পার্সেন্ট পজিটিভে বসে আছে, কেউ কোনো কোম্পানি দেড়শো পার্সেন্ট পজিটিভে বসে আছে, কেউ একশো ছেষট্টি পার্সেন্ট একশো সত্তর পার্সেন্ট করে পজিটিভে। আজকে কিছু কিছু লোকেদের আমি সেখান থেকে প্রফিট বুকিং করার কথা বলেছি। তো বড় বড় প্রফিট গেইন করতে শিখলে তবেই মার্কেট থেকে প্রফিট কামাতে পারবেন। অ্যাকচুয়ালি দশ বারো পনেরো পার্সেন্ট প্রফিটের চক্করে কখনোই যাবেন না, কারণ মার্কেট যখন নেবে তখন তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট নেবে। তো যখন মার্কেট দেবে তখনও বড় বড় প্রফিট কামাতেই আপনাকে শিখতে হবে। আজকের মতো এই অবধিই রাখবো। যদি পার্সোনাল ক্লাসে জিরো থেকে শুরু করে extremely advance level fundamental analysis valuation শিখতে ইন্টারেস্টেড রয়েছেন, অরিজিনাল স্টক মার্কেট নিয়ে আপনি গুরুত্ব দিচ্ছেন যে স্টক মার্কেট ইনডেপথে ঢুকে শিখতে চাইছেন, কিভাবে কোনো কোম্পানিকে অ্যানালাইসিস করবেন, কোনো কোম্পানির ডেটা ম্যানেজ করছে কিনা, কোম্পানি স্পেসিফিক তাদের সাইকেল কীরকম থাকে, মার্কেটের সাইকেল কীরকম থাকে, কোনো কোম্পানির অ্যাডভান্স লেভেল ভ্যালু কী করে বের করবেন, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে আমি শিখিয়ে থাকি এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট আমার স্টুডেন্টদের দেওয়ার দেওয়ার ব্যবস্থাও রয়েছে। তো স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে পার্সোনাল ক্লাসের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে ক্লাসে যোগ হবেন না। যদি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন এবং ইন ডেপথে ঢুকে মার্কেট শিখতে চাইছেন তাহলেই পার্সোনাল ক্লাসের জন্য কল করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইন্টারেস্টিং টপিকের সাথে।
ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং এবং অবশ্যই ব্যাংক এবং এনবিএফসি কোম্পানির উপর ফোকাস রাখবেন, যারা ভবিষ্যতে একটা ভালো পারফরমেন্স করার অপরচুনিটি দেখা যাচ্ছে।